রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা সাবজেক্টের হট টপিকস গুলো আমি তোমাদের এক নজরে বলে দিচ্ছি। দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, এবছরে বাংলা সাবজেক্টে তোমাদের সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে বাংলা প্রথম পত্র সহপাঠ এবং বিরোচন অংশ থেকে। তোমরা বাংলা প্রথম পত্র সহপাঠ এবং বিরোচন অংশ এই টপিকস গুলো থেকে এবছর তুমি নিশ্চিত পনেরো থেকে বিশ মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। সো এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তোমার বাংলা পাঠের সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস কিন্তু বাংলা প্রথম পত্র এবং সহপাঠ, যেটা থেকে তুমি ফিফটি পার্সেন্টের উপরেই প্রশ্ন পেয়ে যাচ্ছ। আর ইংরেজির জন্য তোমাকে সব থেকে বেশি হাইলাইট করতে হবে কম্প্রিহেনশন এই টপিকস থেকে। তোমাকে মনে রাখতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কোনো টপিকস থাকে যে টপিকস থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে ইংরেজিতে, সেই টপিকসটা হলো তোমার কম্প্রিহেনশন। এখানে তোমার পাঁচ মার্ক থাকবে, যে পাঁচ মার্কের উপর যদি তুমি ভালো প্রিপারেশন রাখতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাঁচ মার্ক পেয়ে যাচ্ছ। সো কম্প্রিহেনশনের উপর তোমার হান্ড্রেড পার্সেন্ট ফুল ফোকাস রাখতে হবে। এছাড়াও তোমার কিছু আইডেন্টিফাইং সেন্টেন্স, আইডেন্টিফাইং টপিকস আছে, যেমন identify of clause, identify of parts of speech, identify of sentence, তারপরে আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স, বিভিন্ন রকমের আইডেন্টিফাইং টপিকস কিন্তু আছে। এগুলো থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবে এবং ফিল ইন the gap আকারে Rajshahi University ইংরেজিতে কিন্তু তুমি প্রচুর প্রশ্ন পাবে। সো যে তিনটা বিষয় বললাম ইংরেজির, একটা হলো কম্প্রিহেনশন, আইডেন্টিফাইং টপিকস এবং ফিল ইন the gap আকারে। এইভাবে কিন্তু তোমার প্রস্তুতি নিতে হবে, এই টপিকস গুলোর উপর অনেক অনেক বেশি হাইলাইট করতে হবে। এরপরে এবছর সাধারণ জ্ঞানের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টপিকস হলো সাম্প্রতিক বিষয়াবলী। সাম্প্রতিক বিষয়াবলী থেকে তোমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারো আট থেকে দশ মার্কের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমার ম্যাথ, আইকিউ বা সাধারণ জ্ঞান বা সাধারণ বিজ্ঞান ভিত্তিক যে প্রশ্নগুলো আছে এগুলোর প্রতিও তোমাকে হাইলাইট করতে হবে। সাধারণ জ্ঞানের এবছর কিন্তু ঢাকা ভার্সিটি বলি, বিইউপি বলি কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলি, সব জায়গায় কিন্তু সাধারণ জ্ঞানের প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, টপিকস গুলো কিন্তু এবার চেঞ্জ হয়ে যাচ্ছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় মোটামুটি চেঞ্জ হবে, এ বিষয়েও তোমাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এবং আমি তো বিষয়গুলো তোমাকে বললাম, এই বিষয়গুলোর প্রতি তুমি হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন নিয়ে প্রস্তুতি রাখো। তাহলে আমি আবারও এক নজরে বলে দিচ্ছি, বাংলার জন্য তোমাকে বিরোচন অংশ পড়তে হবে, বাংলা প্রথম পত্র সহপাঠ পড়তে হবে, ইংরেজির জন্য তোমাকে কম্প্রিহেনশন পড়তে হবে, এছাড়াও আইডেন্টিফাইং যে টপিকস গুলো আছে প্লাস মেমোরাইজিং পার্ট তো তুমি অবশ্যই পড়বে এবং ফিল ইন the gap আকারে প্রিপারেশন রাখবে। আর তুমি সাধারণ জ্ঞানের জন্য সাম্প্রতিক বিষয়ের প্রতি প্রতি সর্বোচ্চ হাইলাইট করবে। এছাড়াও তোমার যে সাধারণ বিজ্ঞান, ম্যাথ, আইকিউ যেগুলো আছে এগুলোর উপর প্রিপারেশন রাখবে। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে তুমি যেন টপ করতে পারো সেজন্য কিন্তু আমাদের আগামী সাতাশে ফেব্রুয়ারি থেকে একটা নতুন কোর্স লঞ্চ হতে যাচ্ছে। এই কোর্সের কিন্তু রেগুলার ফিটা থাকছে তোমার পঁচিশশো টাকা, কিন্তু তুমি যদি আগামী সাতাশে ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হয়ে যাও তাহলে তোমার জন্য একটা বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে। এই অফারে তুমি ভর্তি হতে পারবে মাত্র নয়শো নব্বই টাকায়। এবং এই কোর্সের জন্য যারা ইনস্ট্রাক্টর হিসেবে আছে তারা প্রত্যেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের টপার, আবারও বলতেছি রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের টপার এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের স্টুডেন্ট। তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা এ ইউনিটে টপ করে তারা কিন্তু সবাই আইন সাবজেক্টে পড়ে। সুতরাং অন্য কোনো সাবজেক্টে পড়ে তোমাকে এসে বললো যে আমি Rajshahi University টপার, পরে যে দেখলে সেই স্টুডেন্ট হলো সায়েন্সের, সেই স্টুডেন্ট হলো কমার্সের, ওই স্টুডেন্টের টপ দিয়ে কিন্তু তোমার কোনো লাভ নাই। তোমার দেখতে হবে রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে কারা টপ করেছে। সো অনলাইনে ভাওতাবাজির কিন্তু কোনো শেষ নাই, তোমার অবশ্যই এ বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। আমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট টপারদের তত্ত্বাবধানে প্রিপারেশন নেওয়ার কিন্তু বেস্ট অপরচুনিটি দিচ্ছি। তোমরা আমাদের তত্ত্বাবধানে থাকো, ইনশাল্লাহ তোমার Rajshahi University এ ইউনিটে টপ করার জন্য যা যা সাপোর্ট, ইনস্ট্রাকশন, যা যা guidelines, যা ম্যাটেরিয়াল দরকার হয় সবকিছুই আমরা তোমাকে প্রোভাইড করব। সো Admission Mentors সাথেই থাকো।